গুরু নিরামিষ হেসেলে আপনাদের সুস্বাগতম। আপনারা কেমন আছেন? ভালো আছেন তো? ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। আজকে আপনাদের দাদা রান্না করছে। অষ্টমী পুজোর দিন আমাদের সবাইকে উনি রান্না করে খাওয়ান। পনিরের তরকারি করেন আর সাদা লুচি করেন, দুধের লুচি করেন। সে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। এখন উনি পনিরটা কিউব আকারে কেটে নিয়েছেন। দেখুন, কিউব আকারে পনিরটাকে কেটেছেন কিভাবে দেখুন, এরকম করে পনিরটা কাটবেন। এখন উনি পনিরে জিরের গুঁড়ো, 1 চামচ জিরের গুঁড়ো দিচ্ছেন, 1 চামচ ধনের গুঁড়ো, 1 চামচ ধনের গুঁড়ো। চারিদিকে আমাদের বাড়ির পাশে তিনটে পুজো হচ্ছে, তার আওয়াজে কিছু কষ্ট করে আপনারা শুনে নেবেন। হলুদের গুঁড়ো, তারপরে নুন দিচ্ছেন। ওনার হাতে হাতে সব এগিয়ে দিতে হয়। অষ্টমী পুজোর দিন উনি ওনার মাকে রান্না করে খাওয়ান, তার সাথে সাথে আমরাও ভাগ পাই। এখন এটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ ঢেকে রেখে দেবে। ম্যারিনেট করা হয়ে গেছে, এটা এখন ঢেকে রেখে দেবেন। আলু কেটে রেখেছেন, এই দেখুন আলু কেটে রেখেছেন। এবার টমেটো, ক্যাপসিকাম এগুলো সব বেটে নেবেন, তারপরে রান্না বসাবেন। দাদা এইবার ম্যারিনেট করা হয়েছে সেই সয়াবিন ম্যারিনেট করা হয়েছে পনিরগুলো এখন ভাজবেন। এই ম্যারিনেট করেছে।
কড়াইটা গরম হয়নি।
জল এনেছো?
এটা কি? জলে জলে ফেলবেন। এটা ওনার প্রসেসে উনি রান্না করেন। উনি ঠান্ডা জলের মধ্যে পনিরগুলো ভেজে ঢেলে দেন। আপনারা কিউব আকারেও কাটতে পারেন, বরফি আকারেও কাটতে পারেন। নেবেন। আলুগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নেবেন। ঢেকে দেবেন এখন একটু। রান্না করেন না, থতমত খেয়ে যাচ্ছে। উনি কাজু বাদাম, চাল মগজ কোনো কিছুই দেয় না। এত দুর্দান্ত দুর্দান্ত করে বলার মতো না। এবার আলু ভাজা হয়ে গেছে, এবার তুলে দিচ্ছেন।
এইবার ফোড়নে গরম মশলা একটু ফোড়ন দেবেন। গরম মশলা ফোড়ন দিলেন। টমেটো, জিরে সব পেস্ট করে রেখেছেন, সেটা দিয়ে দিচ্ছেন। হলুদের গুঁড়ো, একটু একটু হিং দিচ্ছেন। পরিমাণটা দেখুন, আমার এখানে 800 পনির আছে। দেখুন পনির মানটা আপনাদের মতন আপনারা পরিমাণ দেখে দেবেন। আর আদা আদা বাটা দিয়ে দিলেন। যতক্ষণ মশলা আর তেল আলাদা না হচ্ছে ততক্ষণ উনি এরকম কষিয়ে যাবেন। একদিকে মাইকে মাইক চলছে, আর একদিকে ঢাক বাজছে, আর একদিকে পুষ্পাঞ্জলি হচ্ছে।
মিক্সির বাটিতে যেটুকুনি জল ছিল সেটা দিয়ে দিচ্ছে। 25 গ্রামের মতন টক দই ফেটিয়ে দিয়ে দিচ্ছে। লঙ্কা দিয়ে দিচ্ছেন, গোটা গোটা লঙ্কা, শাশুড়ি খাবেন তো। আমাদের এই অষ্টমী পুজোর দিন উনি আমাদের সবাইকে রান্না করে, মাকে রান্না করে খাওয়ান। এবার ভাজা আলুগুলো দিয়ে দেবেন। আলুগুলো দিয়ে আবার একটু কষাবেন। ঢাকা খুলে দিয়েছেন, এবার নাড়ছেন, আর একটু কষাবেন। ক্যাপসিকাম উনি বেটে রেখেছেন, সেটা দিয়ে দেবেন। ক্যাপসিকাম দিলে একটা সুন্দর একটা ফ্লেভার হয়, আর তরকারিটা বেশ ঘন হয়। যেহেতু কাজু বাদাম, তারপরে চালমগজ কিছুই দেওয়া হয় না।
গন্ধ বেরিয়েছে। আপনার দাদা কেমন রান্না করলো প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। ওনাকে আরও উৎসাহ দেবেন যাতে আমাদের সুন্দর সুন্দর রান্না করে খাওয়ায়। আমার হেসেলে, নিরামিষ হেসেলে রান্না করে আমাদেরকে, আপনাদেরকে দেখায় আর আমাদেরকে খাওয়ায়। মশলা সুন্দর গন্ধ বেরিয়ে গেছে, দেখুন মশলা আর তেল আলাদা হয়ে গেছে, তার মানে মশলা কষানো হয়ে গেছে। এইবার উনি পনিরগুলো দিয়ে দেবেন। পনির দিয়ে একটু কষাবেন। যাতে জল না ওঠে সেই জন্য একটা ঝাঁঝরি হাতটা নিয়ে তুলছে। আর একটু কষাবেন, কষিয়ে তারপরে জল দিয়ে দেবেন। দেওয়া হয়নি, নুন দেবে। আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। কেউ 200 পনির রান্না করেন, যারা দুজন মানুষ, আমরা বেশি মানুষ, আমাদের সেই জন্য 800 পনির হয়েছে। নুন দিয়ে একটু কষাবেন। আর একটু ওনার হলুদ, ওনার চোখে লাগছে, আর একটু হলুদ দিতে লাগবে, তাই একটু হলুদ দিয়ে দিচ্ছেন। পনিরের জল, পনির ভিজানো জল আর মশলা, পনিরের যে ম্যারিনেট করা ছিল সেই মশলার জল উনি একবারে দিয়ে দিলেন। সেটা ধুয়ে দেখুন কি সুন্দর রং হয়েছে, মনে হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে রান্না, কিন্তু লঙ্কার গুঁড়ো দেয়নি। আর জল দেবে? এইবার উনি মিষ্টি দেবেন, চিনি দেবেন একটু।
আপনারা প্লিজ এরকম করে রান্না করে একদিন খেয়ে দেখবেন, অপূর্ব হয়। আপনারা ইচ্ছে করে মাঝে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিতে পারেন আরও রং হওয়ার জন্য। গরম মশলা দেবে? একটু মাখা মাখা হওয়ার জন্য আলুটা অনেকে চালের গুঁড়ো টুড়ো দিয়ে করেন, উনি একটু আলুটা চটকিয়ে দিয়ে ঝোলের মধ্যে দিয়ে দেবেন, টেস্টটা ভালো হয় নাকি উনি বলেন। আমি আবার কোনোদিন এরকম আলু চটকিয়ে দিই না। দিয়ে দেবেন, একদম একদম পেস্ট করে দেবেন আলুটাকে। দেখুন কিভাবে পেস্ট করছে, এইভাবে আপনারা করে দেবেন, দেখবেন তরকারিটা আমরা যে প্রসেসে উনি রান্না করলেন সেই প্রসেসেই করবেন। দুই একটা পনিরও উনি এই এরকম পেস্ট করে দেন। এই ইয়েটা বোটাটা ফেলে দাও, বোটাটা। দেখেন 2-3 টুকরো পনির নিয়েছেন, সেটাকে পেস্ট করে দিয়েছেন একদম। এবার ঢেলে দিচ্ছেন তরকারিটার মধ্যে, দেখবেন তরকারিটা কি সুন্দর হয়ে যাবে। তরকারি হয়ে গেছে। এবার তরকারি হয়ে গেছে। এবার রান্না হয়ে গেছে, এখন উনি তুলছেন। প্লিজ রেসিপিটা কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। আপনার দাদা রেসিপিটা করলো। নেক্সট ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা রইল। বড়দেরকে প্রণাম, ছোটদেরকে ভালোবাসা রইল। Tata, bye bye. রান্না হয়ে গেছে। এইবার আমার লুচির পালাটা। আমার দাদা, আপনাদের দাদা লুচি করতে পারে না। নুন দিয়ে দিলাম স্বাদ মতন, একটু মিষ্টি দিয়ে দিলাম। এটা আমার অন্য ধরনের লুচি হবে, আপনারা হয়তো খেয়েছেন। একদম এক প্যাকেট গুঁড়ো দুধ দিয়ে দিলাম, তেল দিয়ে দিলাম, তেল দিয়ে ময়ম দিয়ে দিচ্ছি। একটু বেশিক্ষণ ধরে ময়মটা দেবেন। যখন দেখবেন না এক ময়ম হয়নি, দেখেছেন খুলে যাচ্ছে, একটু সামান্য ঘি দিয়ে দেবো, তাহলে গন্ধটা বেশ ভালো হবে। এই অষ্টমী পুজোর দিন আপনাদের দাদা আমাদেরকে তার মাকে করে খাওয়ায় বলে আমরাও খেতে পারি। এই দেখুন ময়মটা হয়ে গেছে, কি সুন্দর। তখন দেখলেন খুলে যাচ্ছে, এখন কিন্তু খোলেনি, কি সুন্দর হয়েছে ময়মটা।
সন্তোষপুর কোপার্টিভ সোসাইটি সার্বজনীন দুর্গোৎসব পুজো কমিটির পক্ষ থেকে সন্তোষপুরের সকল অধিবাসীবৃন্দকে মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা।
আমি দুধ দিয়ে মাখবো, জল দিয়ে লুচিটা মাখবো না।
আমাদের আরেকটু পরে সন্ধ্যা আরতি হবে। সন্ধ্যা আরতির পরে বিভিন্ন রকমের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। আপনারা সকলে আমাদের পুজো মণ্ডপের থেকে অনুষ্ঠান।
ময়দা মাখা হয়ে গেছে।
আপনারা ময়দা মাখা হয়ে গেলে একটা টিপস বলছি। ময়দা মাখা হয়ে গেলে, আমি এটা অবশ্য ইউটিউব দেখে শিখেছি, ময়দা মাখা হয়ে গেলে না তেল দিয়ে, হ্যাঁ, তেল দিয়ে রেস্টে রাখবো, তারপরে বলছি, দাঁড়ান মাখিয়ে নিই তেলটা, তারপরে বলছি। এরকম তেল দিয়ে ময়দাটাকে রেস্টে রাখবো আধ ঘন্টা। এরকম তিনটে আঙ্গুল দিয়ে এরকম দাগ কেটে দেবেন, তিনটে আঙ্গুল দিয়ে দাগ কেটে দেবেন। বলে এটা নাকি রাহু না কেতুর দশা হয় না। এটা আমার শোনা কথা বলেছে, আমি বিশ্বাস করে আমি করি, তাই আপনাদেরকেও বললাম করতে। আপনারা আপনাদের রেস্টে রেখে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে ঢেলে দিচ্ছি লুচি ভাজার জন্য। ময়দা মাখা, কি দেখুন কি সুন্দর ময়দাটা মাখা হয়েছে। 30 মিনিট পরে আসলাম, এসে ময়দাটা দেখুন কি সুন্দর মাখা হয়েছে। আর একবার মেখে নিচ্ছি। এবার নিচি কেটে নেব। আপনারা যখন লুচি ভাজবেন না, লুচির মধ্যে, এটা আমার মা শিখিয়েছে, লুচির মধ্যে না অল্প একটু নুন দিয়ে দেবেন, তাহলে দেখবেন তেলটা কম উঠবে, কম খরচ হবে। এইটুকুনি নুন দিয়ে দেবেন। আপনারা পরীক্ষা করে দেখবেন আমার কথাটা ঠিক কিনা। এখন একটু পরিবেশটা শান্ত হয়েছে।
লুচিগুলো ছেড়ে দেবো। দেখুন কি সুন্দর লুচি হয়েছে। তেলটা বেশি গরম হয়ে গেছে বলে লুচিটা লাল হয়ে গেল। আপনার দাদা লুচি করতে পারে, তবুও করবে না। দুর্দান্ত লাগে খেতে। আপনারা একদিন দুধের লুচি করে খাবেন। আমার তেলটা গরম হয়ে গেল বলে একদম সাদা হয়। এই দুধের লুচিটা অপূর্ব খেতে লাগে। নিজে করে নিজেই বলছি। আমাদের বাড়িতে একজন ঋত্বিক এসেছিলেন, বুঝলেন তো, যারা দীক্ষা দেয় তাদেরকে আমরা ঋত্বিক বলি। সেই ঋত্বিক এসেছিলেন, উনি তো কোথাও অন্ন খায় না, ভাত খায় না। ওনাকে এরকম দুধের লুচি করে দিয়েছিলাম। সে এখনও পর্যন্ত বলে, বৌমা আমাকে তুমি তোমার হাতের লুচি করে খাওয়াবে তো, তার এত ভালো লেগেছে।
লুচি করা কমপ্লিট, পনির আর লুচি। আপনারা কে কে করে খেয়েছেন কমেন্ট করে জানাবেন। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা হবে। আপনাদের মহা অষ্টমী ভালো কাটুক, সুস্থ সুস্থ থাকুক, মায়ের কাছে এই প্রার্থনা করি। আপনারা সবাই ভালো থাকুন। Tata, bye bye.